এখানে অ্যামাউন্ট আছে দশ হাজার আটশো দশ টাকা, ঠিক আছে? তো এই যে টাকাগুলো আমি রাখতেছি এখানে। আচ্ছা, আমি যে গত ভিডিওতে বলছিলাম যে মানি ব্যাগের মধ্যে একটা চেক ছিল, আমি চেকটা একটু দেখে আপনাদেরকে। এই যে দেখেন শাহিন লেখা দেখছেন, শাহিন, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকার একটা চেক। আর এই যে অ্যাকাউন্ট হোল্ডারের নাম দেখেন, এমডি শাহিন হোসেন। টাকা ভর্তি আমি একটা মানি ব্যাগ পাইছিলাম, যেই মানি ব্যাগ নিয়ে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, আপনারা হয়তো অনেকে ভিডিওটা দেখছেন। তো আমি যে বিষয়টা বলতে চাই, এই যে এইটাই সেই মানি ব্যাগ, আমার হাতে যে মানি ব্যাগটা দেখতে পারতেছেন এইটাই সেই কিন্তু মানি ব্যাগ। তো বিষয়টা হইতেছে, এই মানি ব্যাগের ভিডিওটা আপলোড করার পর ভাই দুইটা রাত ধরে আমার কোনো ঘুম নাই, মানে দুই রাত আমি ঘুমাইতে পারিনি, এরকম একটা অবস্থা। যার মূল কারণ হইতেছে এখানে হাতে আমার মানি ব্যাগ কিন্তু একটা ভাই, কিন্তু এই মানি মানি ব্যাগের টোটাল এখন পর্যন্ত এক হাজারের বেশি হবে, মানে দাবি করতেছে যে এটা তার মানি ব্যাগ। তো আমি আসলে বুঝতেছি না যে একটা মানি ব্যাগের দাবি কিভাবে এক হাজার জনের বেশি মানুষ করতে পারে, ঠিক আছে? মানি ব্যাগ তো একটা ভাই, এক হাজার জন মানুষ কিভাবে মানি ব্যাগ নিবে? তো আমি ভাই ঝামেলা পড়ে গেছিলাম। ঝামেলা বলতে কি, ধরেন আমি প্রথমে একটু বলে নিতেছি, এই মানি ব্যাগটা আমরা পাইছিলাম ঢাকা মাওয়া হাইওয়েতে, ঠিক আছে? হাইওয়েতে মূলত হচ্ছে যে কেরানীগঞ্জের যে রাস্তাটা আছে ওই রাস্তাটার একটু আগে, ঠিক আছে? ওই রাস্তাটা যাওয়ার একটু আগে। তো এখন বিষয়টা হইতেছে, অনেকে আমাদের সঙ্গে যোগাযোগ করছে, যোগাযোগ করে বলতেছে, কেউ বলতেছে আমার শ্বশুরের মানি ব্যাগ, কেউ বলতেছে আমার হাজব্যান্ডের মানি ব্যাগ, কেউ বলতেছে আমার বড় ভাইয়ের মানি ব্যাগ, আবার কেউ বলতেছে আমার ছোট ভাইয়ের মানি ব্যাগ। তো এখন যারাই যেরকম বলতেছে, কিন্তু তাদের কথার সাথে তথ্যের সাথে আমার মানি ব্যাগে যা কিছু আছে মিলতেছে না, ঠিক আছে? বাট মানে একটি গুড নিউজ হচ্ছে, এইভাবে চেক করতে করতে এই এক হাজার জন মানুষের মধ্যে থেকে কিন্তু এই মানি ব্যাগের প্রকৃত মালিককে আমরা খুঁজে পাইছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এইটা পুরোটাই সম্ভব হয়েছে আপনাদের মাধ্যমে। আপনারা ভিডিওটা শেয়ার করছেন বিধায় কিন্তু এই মানি ব্যাগের প্রকৃত মালিকের কাছে এই ভিডিওটা পৌঁছাইছে। তো আমি খুবই খুশি যে আমি একটা জিনিস পাইছি এবং সেই জিনিসটা আমি যার জিনিসটা তাকে আমি ফেরত দিতে পারবো, এটার চাইতে বড় কোনো কিছু মানে আনন্দের কোনো বিষয় নাই। তো আমি একটু আগে বলছি আপনাকে, আপনাদেরকে দর্শক, যারা এতজন মানুষ আমাদেরকে দাবি করছেন যে তাদের মানি ব্যাগ, কিন্তু কারো তথ্যের সঙ্গে কিন্তু মিলে নাই, একজনের তথ্যের সঙ্গে সব মিলে গেছে। মানে উনি শুধুমাত্র টাকার অ্যামাউন্টটা বলতে পারে নাই যে কত টাকা আছে, ঠিক আছে? উনি বলছে যে পাঁচশো টাকা নোট আছে, এক হাজার টাকা নোট আছে, মোটামুটি অনেক টাকাই ছিল, কিন্তু ওই রকম ডিরেক্টলিভাবে বলতে পারেনি। কিন্তু তারপর উনি বলছে যে ভাই দশ হাজার টাকার কম বেশি হইতে পারে, ঠিক আছে? তো এখন আমি পুরো বিষয়টা দেখাবো যে মানি ব্যাগের মধ্যে কি কি আছে না আছে। আমি আগে বলে দিচ্ছি, এই যে ডিসপ্লেতে একটা ছবি দেখতে পারতেছেন, ওনার নাম হচ্ছে সম্ভবত কি যেন শাহিন হোসেন মনে হয়, আচ্ছা শাহিন হোসেন, তো উনি কিন্তু এই মানি ব্যাগটার প্রকৃত মালিক, ঠিক আছে? তো আমরা এখন আপনাদেরকে দেখাবো, আপনারা যারা যারা বলছিলেন যে মানি ব্যাগটা আপনার কিনা, তো আমি মনে করি যে না, আপনাদেরকে একটু দেখানো দরকার। আর আমি কিন্তু ওই শাহিন ভাইয়ের কাছ থেকে অনুমতি নিয়েছি আগে যে ভাই আমি মানি ব্যাগে কী কী আছে এটা দেখাবো, কারণ অনেকেই মানি ব্যাগটা তার দাবি করছে, হয়তো মানি ব্যাগে যা কিছু আছে সেটা দেখলে হয়তো বা তারা বুঝতে পারবে যে না, ওইটা তাদের মানি ব্যাগ ছিল না, কারণ হারাইতেই পারে ভাই, অনেকেরই মানি ব্যাগ হারাইতে পারে। তো আমি একটু এখন দেখাই কি কি আছে মানি ব্যাগে, আপনারা একটু দেখতে থাকেন। আর দয়া করে যারা ভিডিওটা দেখতেছেন শেয়ার করবেন। আমি মাইক্রোফোনটা এখানে লাগাই নিই। ওকে, তো আমরা এখন দেখানোর চেষ্টা করতেছি এই মানি ব্যাগে কী কী আছে। আমি আগে টাকার অ্যামাউন্টটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে টাকা, ঠিক আছে, এই যে টাকা, এই টাকা, আর এখানে আরেকটা বিশ টাকার নোট ছিল, ঠিক আছে। আচ্ছা কোথায়, দাঁড়ান আমি আগে কাগজপত্রগুলো বের করে নিই। ওকে, এই যে মানি ব্যাগের কাগজপত্র যা কিছু আছে টাকা পয়সা সব কিন্তু আমি বের করে ফেলছি, ঠিক আছে। আচ্ছা এই যে দেখেন, আমি যে বলছিলাম এই যে এখানে হচ্ছে যে শাহিন যে বলছিলাম, এখানে শাহিন ভাইয়ের নাম লেখা আছে, এখানে প্লাস আরেকটা দেওয়া আছে, ওইটা আমরা এখন এখানে দেখাচ্ছি না। আচ্ছা এই যে মানি ব্যাগটা, ঠিক আছে, এখন মানি ব্যাগের ডকুমেন্ট কী কী আছে আমি দেখাবো। আগে টাকার অ্যামাউন্টটা দেখাই যে কত টাকা ছিল মানি ব্যাগে। এটা যদি আমি দেখাই, এখানে আছে হচ্ছে, আপনাদেরকে আমি ধন্যবাদ দিই ভাই, আপনারা আসলে আপনাদের কারণে সম্ভব হয়েছে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ হাজার পাঁচশো ছয়শো সাতশো, দশ হাজার সাতশো, দশ হাজার সাতশো পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো দশ, তাহলে কত হইলো আটশো দশ। এখানে অ্যামাউন্ট আছে দশ হাজার আটশো দশ টাকা, ঠিক আছে। তো এই যে টাকাগুলো আমি রাখতেছি এখানে। আচ্ছা আমি যে গত ভিডিওতে বলছিলাম যে মানি ব্যাগের মধ্যে একটা চেক ছিল, আমি চেকটা একটু দেখি আপনাদেরকে। ভাই এই জায়গায় রাখি, বাতাসে যদি উড়ে জায়গা। আচ্ছা এইখানে রাখলাম আমরা একটু। তো এই যে আমি চেকটা একটু দেখাচ্ছি, ওনার ডিটেলস অ্যাড্রেসটা আমি দেখাবো না এখানে। ওকে, তো এই যে আমি যে বলছিলাম যে একটা চেক পাওয়া গেছিলো মানি ব্যাগের মধ্যে এবং ওইটার সাথে ওনার নাম মিলে গেছে শাহিন হোসেন, শাহিন হোসেন। আচ্ছা অ্যাকাউন্ট নাম্বারটা না দেখাই, শুধু চেকটা দেখাবেন, ঠিক আছে। এই যে দেখেন শাহিন লেখা দেখছেন, শাহিন, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকার একটা চেক। আর এই যে অ্যাকাউন্ট হোল্ডারের নাম দেখেন এমডি শাহিন হোসেন, ঠিক আছে, ইউসুফি ব্যাংকের একটা চেক। তো বিষয়টা হচ্ছে এটা ছাড়াও এই যে কাগজপত্র যেগুলো পাওয়া গেছে এগুলো হয়তো বা ওনার গুরুত্বপূর্ণ, এগুলো সব এমনিতে নর্মাল কাগজ, আমি সবগুলোই দেখছি, ঠিক আছে। এই যে কাগজ, এই যে এখানে আবার আরও বিশটা টাকা আছে, ঠিক আছে। এই যে মুরাদ বিনোদন পার্ক। তো এখন এই যে ঠিক আছে, এই আর কোনো কিছু ডকুমেন্ট কিন্তু নাই, এগুলোই। আর অনেকে আমাদের সঙ্গে নক দিছে, নক দিয়ে বলছেন যে ভাই আমার এটিএম কার্ড ছিল, আমার হচ্ছে ড্রাইভিং লাইসেন্স ছিল, এটা ছিল, এটা ছিল। ওইটা আসলে ভাই হয়তো হইতে পারে যে আপনার মানি ব্যাগ হারাইছে, বাট এইটাই সেটা না, কারণ এই মানি ব্যাগটা যার, তার সম্পূর্ণ তথ্যের সঙ্গে আমাদের এটা তথ্য মিলে গেছে, উনি যথেষ্ট পরিমাপ ডকুমেন্ট দিতে পারছে, যেই কারণে আমরা এই শাহিন ভাইকে মানি ব্যাগটা হস্তান্তর করব।
তো এই যে আমি টাকা পয়সা রেখে দিলাম এইভাবেই, এই যে যেভাবে দেখতে পারতেছেন, এই যে এখন যেভাবে রাখলাম ঠিক সেইভাবেই কিন্তু আমি এই মানি ব্যাগটা শাহিন ভাইয়ের কাছে বুঝাই দিব। এখন বিষয়টা হচ্ছে শাহিন ভাই আমার সঙ্গে গতকাল রাত্রে যোগাযোগ করছে, বাট গতকাল রাত্রে আসলে ওনার সঙ্গে আসলে ওইভাবে তো কথা বলতে পারি নাই ঠিক মতো। তো আমি সকালে কথা বলে নিছি, আর উনি একটু ব্যস্ত থাকার কারণে ওনার মানি ব্যাগটা নিতে একটু লেট হবে, দু একদিন লেট হবে। তো ভাই বলছে যে ভাই আপনি ভিডিও করছেন যেহেতু সব কিছু জানাইছেন, তাহলে আপনার কাছ থেকে মানি ব্যাগ আমি পাবো, এটা গ্যারান্টি। তো আমি বললাম আচ্ছা সমস্যা নেই, আপনার কাজ সেরে আপনি আইসা নিয়ে যান, আমাদের নারায়ণগঞ্জে আসেন, নারায়ণগঞ্জের ফতুল্লায় আসেন, ফতুল্লায় এসে আপনি নিয়ে যান। তো বিষয়টা হচ্ছে দেখি উনি আসুক, আসলে মানি ব্যাগটা ফেরত দিব এবং দেওয়ার সময় অবশ্যই একটি ভিডিও ক্লিপস করে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি Hridoy Hasan এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।